ইতিহাস বলে ত্রিপুরার পূর্ব নাম ছিল কিরাত দেশ। বরাক উপত্যকা, হাওড়া উপত্যকা ও গোমতী উপত্যকার সমাহার হল মা ত্রিপুরা সুন্দরী অর্থাৎ TRIPURA. পূর্বে ত্রিপুরাকে পার্বত্য ত্রিপুরাও বলা হতো। অনেকের মধ্যে ত্রিপুরার আদি রাজা ত্রিপুর রাজার নাম অনুসারে এই রাজ্যের নাম হয় TRIPURA. মহারানী কাঞ্চনপ্রভা দেবীর নেতৃত্বে কাউন্সিল অফ রেজেন্সি গঠিত হয় এবং উনিশশো সাতচল্লিশ সালের তেরোই অগস্ট ভারতীয় ইউনিয়নে TRIPURA যোগদানের সম্মতিপত্রে তিনি স্বাক্ষর করেন। উনিশশো উনপঞ্চাশ সালের নয়ই সেপ্টেম্বর দিল্লিতে ত্রিপুরার ভারত ভুক্তি সম্পর্কিত দলিলে স্বাক্ষর করেন মহারানী কাঞ্চনপ্রভা দেবী এবং উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই অক্টোবর TRIPURA ভারতীয় ইউনিয়নে যোগদান করে। তারপর রাজতন্ত্রের অবসানের পর ত্রিপুরায় গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার প্রক্রিয়া শুরু হয়। TRIPURA একটি রাজ্যরূপে আজ যে উচ্চতায় পৌঁছেছে তার পেছনে অনেক মানুষের তপস্যা রয়েছে, অনেকের ত্যাগ স্বীকার করতে হয়েছে। TRIPURA পূর্ণরাজ্য দিবস উপলক্ষে রবীন্দ্র ভবনে আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন বিভাগে নির্বাচিত বিশিষ্টজন আধিকারিকদের হাতে পুরস্কার তুলে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রধান অতিথি হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তার ভাষণে বলেন, উন্নয়ন, আর্থসামাজিক উন্নয়ন সহ সব দিক দিয়ে যদি পূর্ণতা আসে তবেই আক্ষরিক অর্থে পূর্ণ রাজ্য হিসেবে তার সার্থকতা আসবে। বর্তমান সময়ে প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সার্বিক সহায়তায় TRIPURA রাজ্য উন্নয়নে এগিয়ে চলছে। সকলের সহযোগিতাকে পাথেয় করে রাজ্যের বিকাশ ও সর্বাঙ্গীন উন্নতির মাধ্যমে গড়ে উঠুক উন্নত TRIPURA ও শ্রেষ্ঠ TRIPURA. আজকের দিনে এই হোক অঙ্গীকার।
উপস্থিত হয়েছি পূর্ণ রাজ্য দিবস উদযাপন উপলক্ষে। এখানে পূর্ণতা আমার মনে হয় সার্বিকভাবে আমাদের মধ্যে ডেভেলপমেন্টই হোক, আর্থসামাজিক উন্নয়ন হোক, সব দিকেই কিন্তু আমাদের পূর্ণতা যদি আসে তবেই পূর্ণ রাজ্যে যে নাইনটিন সেভেন্টি টুতে হয়েছে সেটা কিন্তু আমরা আক্ষরিক অর্থে আমরা সেইভাবে তখন বলবো যে ইয়েস, আমরা TRIPURA রাজ্যের যে পূর্ণ রাজ্য হিসাবে আমরা যে স্বীকৃতি পেয়েছি তার সার্থকতা এসেছে। মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ওনার যে সার্বিক সহায়তার কারণে TRIPURA সামনের দিকে এগিয়ে চলছে।
ত্রিপুরার অগ্রগতি এবং সমৃদ্ধিতে বর্তমানে উন্নয়নের প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এই বিশেষ দিনে ত্রিপুরার অগ্রগতিতে তথা এক TRIPURA শ্রেষ্ঠ ত্রিপুরার লক্ষ্যে সরকারের বিভিন্ন প্রকল্পের তথ্য এদিনের অনুষ্ঠানে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, TRIPURA স্যাটেলাইট টাউনশিপ ডেভেলপমেন্ট স্কিমে AGARTALA শহরের নিকটবর্তী কোনো জায়গায় নতুন শহর গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। তার পাশাপাশি উদয়পুর এবং ধর্মনগর নতুন করে শহরের কলেবর বৃদ্ধির জন্য পরিকল্পনা চলছে। মুখ্যমন্ত্রী বলেন, দেশের মধ্যে ত্রিপুরার রাবার উৎপাদনে TRIPURA দ্বিতীয় স্থানে রয়েছে। এই রাবার শিল্পকে হাতিয়ার করে জনজাতিদের মধ্যে আর্থসামাজিক উন্নয়ন সম্ভব হবে। বর্তমানে ত্রিপুরায় একটি অকশন সেন্টার চালু রয়েছে।
স্যাটেলাইট টাউনশিপ ডেভেলপমেন্ট স্কিম, আমরা AGARTALA শহরে আপনারা দেখেছেন যে অলরেডি কনজেস্টেড, তো এর জন্য যাতে আরেকটা সাইডে কোনো জায়গায় মেইন শহর থেকে, পুরনো শহর থেকে আরেকটু দূরে নতুন শহর করা যায়, তিনটা জায়গা আমরা ঠিক করেছি, AGARTALA, উদয়পুর এবং আমাদের ধর্মনগরে। তো তার জন্য আমরা সেই ব্যবস্থা আমরা করেছি, সেটা ঘোষণাও দিয়েছি। TRIPURA রাবার কনক্লেভ, আপনারা জানেন যে মানে রাবার আমাদের প্রডিউসের প্রডিউস প্রোডাকশনের দিক দিয়ে আমাদের দ্বিতীয় জায়গায় আমরা আছি, দ্বিতীয় প্লেসে কেরালার পরে। তো এটা নিয়েও আমাদের একটা বিরাট আর্থিক আর্থসামাজিক উন্নয়ন, বিশেষ করে যারা জনজাতি ভাই বোনেরা আছেন তাদের জন্য বিরাট সুযোগ আসছে। টি অকশন সেন্টার, আমাদের অনেক সময় বাইরে গিয়ে টি বিক্রি করতে করার জন্য আমরা বাইরে গিয়ে অকশন করতে হতো, এখন আমরা কিন্তু TRIPURA অকশন টি সেন্টার আমরা TRIPURA তেই করেছি এবং চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশে এটা চালু করা হয়।
ডাবল ইঞ্জিন সরকারের গুণ কীর্তন করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, TRIPURA র সার্বিক উন্নয়নে প্রধানমন্ত্রী বলেছেন আপনারা কিন্তু কম চাইবেন না। দু হাজার আঠারো সালে নির্বাচনের আগে প্রধানমন্ত্রী বলেছেন বড় পাত্র নিয়ে আসবেন, বড় জিনিস পাবেন, ছোট পাত্র নিয়ে আসলে কম পাবেন। সেই দিক দিয়ে দেখতে গেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী TRIPURA কে হীরা মডেল উপহার দিয়েছেন।
প্রধানমন্ত্রী যখন বলেছেন যে আপনারা কিন্তু কম চাইবেন না, দু হাজার আঠারোর আগে আমরা দেখেছি প্রধানমন্ত্রী যে আসার মানে যখন আমাদের সরকারে আসে তার আগে উনি বলেছেন বড় পাত্র নিয়ে আসবেন তাহলে বড় জিনিস পাবেন, ছোট পাত্র নিয়ে আসলে কম পাবেন। তো সেই দিক দিয়ে দেখতে গেলে এখন TRIPURA তে উনি হীরা মডেল আমাদের দিয়েছেন।
বর্তমান শান্ত TRIPURA য় এবং উন্নয়নের কর্মযজ্ঞকে ব্যাহত করতে অনেক বিভিন্ন কায়দায় অস্থির পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। সেই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, কিছু ষড়যন্ত্রকারীরা বিগত কয়েক মাস আগে গন্ডা তৈসার মধ্যে দাঙ্গা বাঁধাবার চেষ্টা করেছিল, কিন্তু প্রশাসন সে ষড়যন্ত্রকে শক্ত হাতে মোকাবেলা করে তিন দিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছে। এর আগে উত্তর TRIPURA, রানীর বাজার সহ বিভিন্ন জায়গায় কুচক্রীরা অশান্তির বাতাবরণ তৈরি করার জন্য নীল নকশা তৈরি করেছিল। সেক্ষেত্রে সরকার তীক্ষ্ণ দৃষ্টি রেখে শান্তি সম্প্রতি বজায় রাখার চেষ্টা করেছে। শান্তি না থাকলে কোনো জায়গায় উন্নয়ন হবে না। অনুষ্ঠানে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যে গন্ডা তৈসার মধ্যে অনেকে চেষ্টা করেছে একটা দাঙ্গা লাগাবার, উইদিন থ্রি ডেজ সেটাকে কিন্তু আমরা অ্যাড্রেস করেছি, সেখান থেকে আমরা কিন্তু শান্তি প্রতিষ্ঠ মানে প্রতিষ্ঠিত করতে পেরেছি। এর আগেও আমরা ধর্মনগরের কাছে যেটা নর্থ ডিস্ট্রিক্টে সেখানেও একটা দাঙ্গা ব্যবস্থা করেছিল, সেখানেও আমরা উইদিন থ্রি ডেজ আমরা সেই শান্তি প্রতিষ্ঠিত করতে পেরেছি। রানীর বাজারেও একটা ঘটনা হয়েছে, বিভিন্ন জায়গায় আমরা এখানে চেষ্টা করে মানুষ, কিছু লোক আছে যারা কুচক্রী তো যা থাকেই সব জায়গায়, ওরা চেষ্টা করেছে এগুলো সমস্যা প্রবলেম সৃষ্টি করার, কিন্তু আমরা সেগুলো কিন্তু অ্যাড্রেস করে আমরা শান্তি প্রতিষ্ঠিত করেছে। শান্তি না থাকলে কোনো অবস্থায় কোনো জায়গায় উন্নয়ন হবে না।
এই অনুষ্ঠানে রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন তার ভাষণে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্বরাষ্ট্র দপ্তর এবং পুলিশ প্রশাসন যৌথ প্রয়াসে রাজ্যের শান্তি শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় প্রতিনিয়ত সজাগ দৃষ্টি রাখছে। তিনি বলেন, সমাজ বিরোধীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তিনি অভয়বাণী দিয়ে বলেন, সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ প্রশাসন নজরদারি রেখেছে, যার ফলে রাজ্যে অশান্তি ও হিংসার পরিমাণ আগের থেকে অনেক কমেছে বলে তিনি দাবি করেন।
The lowest crime rate in one decade. माननीय मुख्यमंत्री जी के निर्देश में और उनके नेतृत्व में होम डिपार्टमेंट और पुलिस डिपार्टमेंट मिलके हम लोगों ने इंश्योर किया और उनकी बहुत क्लियर निर्देश थी, विदाउट फेयर और फेवर, किसी को छोड़ना नहीं है। और हम लोगों ने इंश्योर किया कि सारे सारे तरफ से हर क्षेत्र में हम अपनी पूरी निष्ठा, अपनी पूरी कोशिश हंड्रेड परसेंट हम दे सकें और क्राइम और सिचुएशन को इंप्रूव कर सकें। अगर
মঙ্গলবার সারা রাজ্যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় তিপ্পান্নতম TRIPURA পূর্ণ রাজ্য দিবস উদযাপিত হয়। এদিন তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এদিনের এই আয়োজনে উপস্থিত ছিলেন পর্যটন, খাদ্য ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, সমবায় ও অন্যান্য দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মুখ্য সচিব জিতেন্দ্র কুমার সিনহা, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ। অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও তথ্য সংস্কৃতি দপ্তরের শিল্পীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। Bureau report, Times twenty four.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।